বিকালে এই চটপটিটা দেওয়া হয়েছিল, তারপর চটপটির সাথে হরেক রকম মশলা ছিল, এরপর খাজা ছিল, এরপর চা ছিল। আর বিকালে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল আর খুবই গ্রিনারি লাইভলি ছিল। অ্যান্ড welcome drinks ছিল এই জুসটা, যেটা অনেক কষ্ট করে লাইন ধরে নিতে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to new another vlog. অনেক দিন পরে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। অ্যান্ড আজকের ভ্লগটা হচ্ছে আমাদের চট্টগ্রামের well agro and dairy farm নিয়ে ভ্লগ। আমরা ইভিনিং প্যাকেজটা চুজ করেছিলাম। এই যে দেখেন সন্ধ্যার পর কি মারাত্মক সুন্দর লাগছে, তাই না? দেখতে যতটা না সুন্দর, থাকলে বুঝবেন। মশা কামড় দিয়ে মেরে ফেলছে আমাদেরকে। আমি আর জীবনেও ইভিনিং প্যাকেজে যাব না। আমি ফার্স্টে মর্নিং প্যাকেজে গিয়েছিলাম, মানে যেটা ডে প্যাকেজ, ওটাই আমার মতে ওটা অনেক বেটার ছিল। ওটা ছিল সকাল 9টা থেকে বিকাল পর্যন্ত, মানে সন্ধ্যার আগ পর্যন্ত। তো যেহেতু সকালে গিয়েছি, বিকালের প্যাকেজে যায় নাই, সেই জন্য বিকালের প্যাকেজে এবার যাওয়া। কিন্তু যাওয়ার পর অনেক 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 মানে আশাহত হয়ে ফেরত আসছি। যদিও বা মজা করেছি, যেহেতু সবাই মিলে গিয়েছি, আর সবাই মিলে কোথাও গেলে সেটা আসলে খারাপ হয় না, ভালোই হয়। জায়গা অনেক সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন, আর প্রত্যেকটা জিনিস দেখার মতো ছিল। কিন্তু তৃষ্ণা মিটে নাই, মানে একটা বিরক্ত লাগা ভিতরে ছিল। কারণ এত পরিমাণে মশা, মশা মারবো নাকি খাবার খাবো, মশা মারবো নাকি আড্ডা দিব, আর কোনো নেসেসারি কোনো স্টেপও ছিল না যে এত মশা এগুলাকে কিভাবে রিডিউস করা যায়। তো আমি তো বলবো ইভিনিং প্যাকেজটা কেউই কখনো নেবেন না। লুপ হোলসটা আমার শেয়ার করাটা আমার মতে অনেস্ট রিভিউ হবে, সেজন্যই আমি লুপ হোলসটা শেয়ার করলাম। আর ভালো লাগার বিষয়গুলোও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দিচ্ছি। ভালো লাগার বিষয়গুলো হচ্ছে জায়গাটা অনেক সুন্দর, অনেক ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে যাওয়ার মতো, আড্ডা দেওয়ার মতো, গসিপ করার মতো, পরিপাটি গুছানো সাজানো, পিকচার তুলতে পারবেন মন ভরে, ভিডিও করতে পারবেন। আর এখানে কিন্তু রাতে থাকা যায় না, আপনাকে অবশ্যই ঘুরে ফিরে চলে আসতে হবে। আর ওদের প্যাকেজ, ওদের সব ডিটেইল ওদের পেজে দেওয়া আছে। তো যাওয়ার আগে ওদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই যে বিকালবেলা এই কাবাবগুলো লাইভ স্টেশনে করা হচ্ছিল, এরপর আরও অনেক রকমের আইটেমস ছিল, তান্দুরি চিকেন, সবজি, ডাল, লুচি, তারপর হচ্ছে মাটন, পোলাও, অনেক কিছুই ছিল। যদিও বা 9:30 পর্যন্ত আমাদের টাইমটা ছিল, বাট খাবার সার্ভ কিন্তু বন্ধ হয়ে যায় 8:30টাতেই। আপনি ওখানে 9:30 পর্যন্ত স্টে করতে পারবেন, কিন্তু খাবার সার্ভ অনেক আগেই অফ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সময়টা দাঁড়াচ্ছে 8:30। একদম রাতের ডিনার করেই আপনারা ওখান থেকে আসবেন, কিন্তু ডিনার কিন্তু 8:30 অনেক আর্লি।
8:30 বাজে কিন্তু আমাদের বাংলাদেশে কেউ ডিনার করে না, বাট তাদের অনুযায়ী 8:30 বাজে, 8:30টার ভিতরে আপনাকে সব কিছু খেতে হবে। তো সন্ধ্যার পর পর এত খাবার আসলে একসাথে খাওয়া যায় না। তো ওদিক থেকে চিন্তা করলে আমি বলবো ওয়েস্ট অফ মানি, কারণ এত খাবার আপনি একসাথে কখনো এরকম শর্ট টাইমে খেতে পারবেন না, আর চাইলেও টাইমটা এক্সপান্ড করার কোনো এখানে ওয়ে নাই। তো আমার কাছে যা যা ইনফরমেশন মনে হয়েছে আপনাদেরকে প্রোভাইড করার আমি দিয়েছি। আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন। যারা ভিডিওটি দেখেছেন সবাইকে thank you. আল্লাহ হাফেজ।